পরপর ঠোঁট মিলাবে আর একটাকে একটাকে খাওয়াই দিবে, ঠিক আছে? মানে এটা পালা
দর্শক দেখ ট্যাম করে না,
ট্যাম করা।
এগুলোর দাম কিরকম ভাই?
এগুলো জোড়া আপনার 2500 টাকা, মানে চাওয়া দাম।
2500 টাকা জোড়া।
খাইলেই হবে।
দর্শক এই জোড়াগুলো 600 থেকে 900 টাকা পর্যন্ত হয়ে থাকে।
এই টাইগার খাসি।
টাইগার খাসি, এগুলো প্রাইস কিরকম?
6 মাসে ডিম পারে এগুলো ভাই।
এগুলো 6 মাসে ডিম দেয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি সাভার নামাবাজার কবুতর ও পাখির হাটে। এই হাটে আপনারা বিভিন্ন ধরনের পাখি, কবুতর ও হাঁস মুরগিও পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে কি কি পাখি, কবুতর ও মুরগি পাওয়া যায় এবং এগুলোর দাম সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে বলে নেই দর্শক, এটি কিন্তু উন্মুক্ত বাজার নয়। এখানে কোনো কিছু বিক্রি করতে হলে আপনাকে 10% খাজনা দিতে হবে। I mean শতকরা 10%, 100 টাকার কিছু বিক্রি করলে আপনাকে 10 টাকা খাজনা দিতে হবে। দর্শক, সাভার নামাবাজার প্রায় 200 বছরের একটি পুরনো বাজার। এই বাজারটি মূলত বংশী নদীর তীরে অবস্থিত। সাভার বাস স্ট্যান্ড থেকে এরকম অটোতে করে জনপ্রতি 10 টাকা ভাড়া দিয়ে আপনারা এই বাজারে আসতে পারবেন। আর এই বাজারের ভিতরেই কবুতর ও পাখির হাটটি বসে থাকে। এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, শনি ও মঙ্গলবার। দর্শক, এই হাটে শুধুমাত্র আপনারা কবুতর বা পাখি পাবেন না, কবুতর পাখির পাশাপাশি আপনারা এই হাটে দেশি বিদেশি বিভিন্ন ধরনের হাঁস মুরগিও পেয়ে যাবেন। সো আর কথা না বাড়িয়ে দর্শক চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কালেকশন আনছেন?
আজকে ভাই বাজিগার আছে, প্রিন্স আছে, কোয়েল পাখি আছে, ঘুঘু পাখি আছে।
আচ্ছা,
এখানে দেখুন বিভিন্ন ধরনের বাজিগার দেখা যাচ্ছে।
বার্জিগর দেখা যাচ্ছে।
এখানে বিভিন্ন মিউটেশন আছে, পাইড আছে, ক্লাসিক আছে, তারপরে স্পেঞ্জেল আছে, রেমবো আছে, লুটিনো আছে, আর অ্যালবিনো পেয়ার আছে।
আচ্ছা, এগুলা বার্জিগর গুলো জোড়ায় আপনি কিরকম রাখতেছেন?
যেমন এই যে এক্সাম্পল একটা এখানে দেখাই, এই জোড়াটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 400 টাকা।
400 টাকা জোড়া রাখবেন মাত্র।
হ্যাঁ, মাত্র 400 টাকা রাখবে।
এটা রানিং পেয়ার তো না ভাই?
না না, রানিং পেয়ার না, প্রথমবার ডিম বাচ্চা করবে, 3 মাস লাগবে সময়।
প্রথমবার করবে। আচ্ছা,
আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে সর্বনিম্ন 600 থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত পেয়ার আছে,
600 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত জোড়া।
900 টাকা পর্যন্ত পেয়ার। হ্যাঁ, এখানে ছবি দেখে স্ক্রিনশট মেরে আমাকে দেখাইলেই হবে।
দর্শক এই জোড়াগুলো 600 থেকে 900 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনাদের যে জোড়াটা পছন্দ হয় আপনারা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো আপনাদের।
এখানে এই যে প্রিন্স পাখি আছে দেখেন সুন্দর, এখানে দুই জোড়া রানিং আর একটা হচ্ছে সিঙ্গেল আছে।
দর্শক এদিক ফ্রিঞ্জ দেখতে পাচ্ছেন আপনারা,
এগুলো মাত্র 800 টাকা করে পেয়ার।
এই ফ্রিঞ্জ গুলো আপনারা 800 টাকা পেয়ার, 800 টাকা জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, আর কোয়েল পাখি, যারা কোয়েল পাখি পালবে, কোয়েল পাখি তাদের জন্য নিয়ে আসছি মাত্র 60 টাকা করে পার পিস, 120 টাকা করে জোড়া। বয়স 32 দিন।
120 টাকা জোড়া কোয়েল পাখি। দর্শক আপনাদের যা
হ্যাঁ, প্রথমবার ডিম পারবে, কিছুদিন পালার পরে ডিম পাড়া শুরু করে দিবে।
বয়স কত ভাই এটি?
32 দিন বয়স, 32 থেকে 35 দিন আছে।
32 দিন বয়স কোয়েল পাখিগুলোর। এইগুলো 60 টাকা পিস, 120 টাকা জোড়া।
এখানে এই যে রেমবো এক জোড়া আছে, একদম রানিং এ ডিমের উপর আছে জোড়াটা। এই যে মস্তিটা দেখেন পাখির, এর একটু পর পর ঠোঁট মিলাবে আর একটাকে একটাকে খাওয়াই দিবে, ঠিক আছে?
দর্শক দেখছেন কি রানিং পেয়ার, কি জোড়া, ওদের মধ্যে বন্ডিং।
মানে এটা মাস্টার পেয়ার। এটা মাত্র আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 60 টাকা, 700 টাকা।
700 টাকা জোড়া রাখবেন এটা না?
হ্যাঁ, মাত্র 700 টাকা। আর এখানে এক জোড়া রেয়ার পাখি আছে দেখেন, এই কালারের পাখি কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে? সব ধরনেরই পাওয়া যায় কিন্তু এই কালারটা পাওয়া যায় না। এটাও আপনার চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকা জোড়া, একদম।
মাত্র 700 টাকা জোড়া রাখবেন। এটা রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার 700 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলে দেন।
01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা ভাইয়ারা, আপনাদের যদি কোনো পেয়ার পছন্দ হয়ে থাকে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এটা দিবি, এটা নিলে খোলা মেলা, দামও নাই একই। এই খাসা, এই খাসা, এই খাসা, এই আপনার খাসাটি কত করে? মাথা গোল। হ্যাঁ হ্যাঁ, 300, 300।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার মাস্কটা একটু নামাই নেন। হ্যাঁ শরীফ ভাই, আজকে আপনার কালেকশনে কি কি কবুতর আছে ভাই?
এই যে যা দেখতাছেন আপনার ভিডিওতে এগুলাই আছে।
এগুলো কি কবুতর ভাই?
এগুলো হলো আপনার ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাক লিস্ট শার্টিং। এগুলোর দাম কিরকম ভাই?
এগুলো জোড়া আপনার 2500 টাকা, মানে চাওয়া দাম।
2500 টাকা জোড়া চাওয়া দাম, দামাদামি করতে পারবে নাকি?
হ্যাঁ, নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে। আর নিচে এগুলো কি কবুতর ভাই?
এগুলো বোম্বাই আছে, সিরাজি আছে, লক্ষা আছে। এই সাদাগুলো হলো বোম্বাই কবুতর,
বোম্বাই সিরাজি লক্ষা। আচ্ছা এই বোম্বাই জোড়া কত করে ভাই?
বোম্বাই জোড়া 1500 টাকা।
1500 টাকা জোড়া। আর সিরাজিটা
সিরাজি ওইটারও জোড়া আছে 1500 টাকা।
এটা জোড়া আছে?
হ্যাঁ,
ও আচ্ছা। আর নিচে এক জোড়া, এটা কি দেখ?
এটা হলো কিং কবুতরের বাচ্চা আর কি, কিং কিং
কিং কবুতরের বাচ্চা, কিং। হ্যাঁ, এগুলো জোড়া কিরকম রাখবেন ভাই?
জোড়া, বাচ্চা জোড়া 1500 টাকা।
বাচ্চা জোড়া 1500।
হ্যাঁ
এটা কি মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
হ্যাঁ মেল ফিমেল করা, 1500 টাকা জোড়া।
এছাড়াও ভাই এই জায়গায় ডায়মন্ড ডাবের বাচ্চা নাকি এগুলো?
না, ডায়মন্ড ডাব এগুলো হলো রানিং পেয়ার,
রানিং পেয়ার। এগুলো পেয়ার কত করে ভাই?
এগুলো জোড়া 1000 টাকা।
1000 টাকা জোড়া। আচ্ছা, এগুলো কিরকম রেট হয়ে থাকে ভাই জোড়া?
এগুলো আপনার হলো 600 টাকা থেকে শুরু, 1000-1200 টাকা পর্যন্ত আছে এখানে।
600 টাকা থেকে শুরু করে 1000-1200 টাকা পর্যন্ত আপনারা এই গিরিবাজ ও দেশি গোল্লা কবুতর জোড়া নিতে পারবেন। ভাই উপরে লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন নাকি?
লক্ষা, হ্যাঁ সাদা লক্ষা 1500 টাকা।
লক্ষা জোড়াটা কত পড়বে ভাই? 1500 টাকা জোড়া। আর কিং এক জোড়া জোড়া, কিং জোড়াটা কত পড়বে?
আর এক জোড়া আছে কিং, হ্যাঁ কিং জোড়া আছে, এই কিং 3000 টাকা এগুলো।
ওটা ইয়ে করার লাগে, তাহলে লাগে। আচ্ছা,
ওই রাখবো, রাহার জায়গাও নাই।
আর এ পাশে সিরাজি আছে ভাই, এই সিরাজি জোড়াটা কত ভাই?
হ্যাঁ এই পাশে সিরাজি, এই জোড়াটা 2000 টাকা।
2000 টাকা জোড়া। আর ওই পাশে এগুলা কি জোড়া?
ওটা হলো আপনার হলো
ম্যাকপাই নাকি?
ড্যানিশ কবুতর,
ডেনিশ। ডেনিশ জোড়াটা কত পড়বে?
ব্ল্যাক ড্যানিশ। ড্যানিশ জোড়াটা আপনার 2500 টাকা।
2500 টাকা ব্ল্যাক ডেনিশ। এছাড়াও আলোচনা সাপেক্ষে নিতে পারবে দামাদামি করে নাকি?
হ্যাঁ এমনি কম বেশি করে নেওয়া দেওয়া যাবে আর কি।
তাছাড়া ভালো
আর এগুলো রেসার কবুতর সব। হ্যাঁ রেসার জোড়া 1500 টাকা।
দর্শক ভাই, এই রেসার গুলো কিরকম রেট? 1500 টাকা জোড়া রেসার।
আপনি টাকা টুকা দিয়ে নিয়ে আসেন। হ্যাঁ ভালো আছেন?
মারতাছে। ও কি অবস্থা আছেন?
খবর টবর
বাচ্চা দিয়ে একটা করে উড়াইছে আর রিমু খাই
জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক জিঙ্ক।
শরীফ ভাই, এই ককাটেল জোড়াটা কত
এই যে সিরাজি জোড়া আছে, পকানোর জোড়াটা আপনার একদম 3500 টাকা।
ভাই? এটা কি রানিং পেয়ার?
মাদি মাদি ওটা Running running.
Running pair. দর্শক এই ককাটেল জোড়াটা আপনারা একদম 3500 টাকা নিতে পারবেন, একটা রানিং পেয়ার।
লাল লাল লাগে ওই যে কালো, এই হলুদটা, এই কালোটা আমি সাইরা দেখাই দিতেছি।
কারো যদি কোনো জোড়া পছন্দ হয় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
0168 706 7788।
0168 706 7788।
হ্যাঁ এটা আমার নাম্বার। সাভার মিরপুর সব জায়গায় যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
শরীফ ভাইয়ের সাথে আপনারা ফোনে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও ভাই বিভিন্ন জায়গায় বসে সাভার, মিরপুর বিভিন্ন জায়গায় লোকেশনে আপনি বাইরে পেয়ে যাবেন।
ফোন নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে কাকা, এই টিয়াটা কি আপনার পালা টিয়া নাকি পোষা?
পালা পালা
ট্যাম করে না?
ট্যাম করা।
এর কি নাম টাম বলতে পারে কিছু? কথা বলতে পারে?
না, এই মাত্র শিখতেছে অল্প অল্প।
শিখতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
হাতে নেওয়া যাবে না?
হাতে নেওয়া যাও, ঘোড়াতে উড়ে জায়গা, এমনি বাসায় ইয়ে করে বাসায়।
ও আচ্ছা, বাসায় ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া আপনার কাছে ঘুঘু আছে, এই ঘুঘুটা জোড়া কত?
হ্যাঁ, ঘুঘু আছে। ঘুঘুরের বিভিন্ন রকম যায়। এটা হচ্ছে 800 টাকা, 800 টাকা।
500 টাকা? 800 টাকা জোড়া।
কবিতর আছে
গিরিবাজগুলোর দাম কিরকম হয় কাকা?
এখানে বিভিন্ন রকম দাম আছে। 800 আছে, 2000 টাকা জোড়া আছে, 3000 টাকা জোড়া আছে, এই কবিতর আছে।
800 থেকে 2000 3000 টাকা জোড়া আছে।
হ্যাঁ,
জাত বেঁধে।
দাঁত বুঝি।
আচ্ছা, এই যে টিয়াটা 3000 টাকা পিস না? টিয়াটা কম রাখা যাবে নাকি?
হ্যাঁ, 3000 টাকা। না, কম নাই একদম।
একদম 3000। দর্শক, বাবু ভাইয়ের কাছে এক জোড়া কিং দেখতে পাচ্ছি। বাবু ভাই, এই কিং গুলো কত রাখবেন?
এগুলা 4000 টাকা।
4000 টাকা জোড়া।
জি জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার না? এটা কি 4000 টাকা রাখবেন না কম রাখা যাবে?
এই হয়তো 500 কম।
500 কম, মানে 3500 টাকা রাখা যাবে।
জি জি
রানিং পেয়ার।
জি
আপনাদের পছন্দ হলে আপনারা বাবু ভাইয়ের কাছে, বাবু ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন, বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি, নাম্বার নেন
নাম্বারটা বলেন।
0175 11 25 098 8।
0175 11 25 09 8।
জি।
খরগোশ জোড়াটা কত ভাই?
কোনটা খরগোশের জোড়া?
হ্যাঁ,
খরগোশের জোড়া 600 টাকা।
600 টাকা জোড়া। দর্শক, সাভারের এই নামাবাজার হাটটিতে কবুতর ও পাখির ক্রেতা থেকে হাঁস মুরগির ক্রেতাই আমার কাছে বেশি মনে হয়েছে। আপনারা দেখুন, বাজারটি ভালোই জমে উঠেছে।
জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে আপনার কালেকশনে কি কি আছে?
কালেকশন আছে এই যে ভাই সামনে সবটি দেখেন, রাজহাঁসে বাচ্চা আছে
রাজহাঁসের বাচ্চা কত করে ভাই এগুলা?
বাইরে 1200 টাকা দাম চাই, 1000 টাকা, 900 টাকা, 1000 টাকা বিক্রি করি ভাই।
900 টাকা, 1000 টাকা বিক্রি করেন। মানে ফিক্সড আপনি কত রাখতে পারবেন লাস্ট এগুলা?
ফিক্স 900 টাকা জোড়া ভাই।
900 টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা,
জি ভাই। জি, এটা 10 দিন বয়স।
10 দিন বয়স।
জি ভাই।
আর এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এগুলা কি হাঁস ভাই?
এটা চীন হাঁসের বাচ্চা ভাই।
চীনা হাঁস।
জি, বয়স 12 দিন, 13 দিন, 14 দিন এইভাবে ভাই।
এগুলা বয়স কিরকম? এগুলা প্রাইস কিরকম ভাই?
এটা 300 টাকা জোড়া ভাই।
300 টাকা জোড়া চীনা হাঁসের বাচ্চা।
জি,
300 টাকা নাকি কমই রাখতে পারবেন ভাই?
এটা 300 টাকায় রাখা যাবে ভাই, 350, 300 টাকা এটার ভিতরে বিক্রি করে। ছোট বড় আছে।
আচ্ছা, এই কোয়েল গুলো কত করে বয়স?
কোয়েল পাখি 50 টাকা পিস ভাই, মহিলা পাখি, আর পুরুষ পাখি 40 টাকা পিস।
পুরুষ 40 টাকা পিস।
পুরুষ পাখি 40 টাকা পিস আর মহিলা পাখি 50 টাকা পিস।
আচ্ছা, এগুলো বয়স কিরকম?
এটা বয়স ভাই 35 দিন।
35 দিন।
জি ভাই।
আচ্ছা, টাইগার মুরগি আছে, এগুলো বাচ্চা কয় টাকা পিস?
টাইগার মুরগি 120 টাকা পিস ভাই।
120 টাকা পিস।
জি ভাই, এগুলা এটা বয়স 15 দিন ভাই।
এগুলো বয়স কিরকম ভাই? 15 দিন।
জি,
তারপর আমরা ফার্মের বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা মিশরি ফার্মি 1 মাস বয়স ভাই,
1 মাস বয়স।
130 টাকা পিস ভাই।
এগুলোর বয়স কয়দিন?
এটা 1 মাস বয়স ফার্মি ভাই।
আর ওইগুলা এগুলো কি টাইগারের বয়স কয়দিন?
এটা টাইগার মুরগি 15 দিন ভাই।
15 দিন চলছে।
জি, এটা রানী খেতার গামবোরো ভ্যাকসিন করা ভাই।
কি ভ্যাকসিন দেওয়া আছে না ভ্যাকসিন ছাড়া? রানীক্ষেত আর গামবোরো।
জি ভাই,
যে ফার্মিগুলো তাহলে 130 টাকা পিস।
130 টাকা পিস ভাই।
আচ্ছা, কেউ যদি বেশি বেশি করে নিতে চাই তাহলে?
বেশি করে নিতে চাইলে ভাই পাইকারি 110 টাকা পিস।
15 দিনে কি রানীক্ষেত আর গামবোরো দেওয়া দুইটা কত করে পিস?
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা ভাই।
ওগুলা
জি,
দর্শক আপনারা যদি এইগুলা নিতে চান, ফার্মি 1 মাস বয়স 130 টাকা, আর যদি পাইকারি নিতে চান 110 টাকা পিস রাখবে।
ফার্মি 130 টাকা পিস ভাই।
বাইরের কাছ থেকে কি অনলাইনে মাল নিতে পারবে কেউ অর্ডার করে?
না ভাই, আমি বাজারে বিক্রি করি, বাইরে বেশি মাল বিক্রি করি না। যে কোনো হাটে গেলে পাবে, সাভারহাট, কালামপুর, কাশিমপুর, এখানে গেলে হাটে গেলে আমাকে পাবে ভাই।
আচ্ছা, সাভারের আশেপাশে হাটগুলোতে আপনি মাল বিক্রি করেন?
হ্যাঁ, সাভারের ভিতরে আশেপাশে যে হাটগুলো আছে, আশুলিয়া, সাভার, কাশিমপুর, কাঠগড়া, এখানে গেলে পাবে ভাই। অনলাইনে
বিক্রি করেন না? আচ্ছা, বাইকে আপনারা সাভার নামাবাজার আসলে পেয়ে যাবেন। এছাড়াও ভাই কাশিমপুর, কালামপুর হাটগুলোতে বসে।
কিছুদিন পরে আসে বাচ্চা আসবে, বেজিং হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস সব আসবে কিছুদিন পরে ভাই।
কিছুদিন পরে বাইরের কাছে আরো অনেক কালেকশন পাবেন, বেজিং, চীনা হাঁস এগুলোর কালেকশনও পাবেন।
হ্যাঁ, বেজিং হাঁস, চীনা হাঁস, টার্কি, তিতি ভাই এগুলাও পাওয়া যাবে। হাটে আসলে বেশি করে অর্ডার দিলে ডেলিভারি দেওয়া যাবে।
এগুলো
এলি খাসি, এই টাইগার।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার কাছে এগুলো কি কালেকশন আজকে?
এই টাইগার খাসি
টাইগার খাসি। এগুলো প্রাইস কিরকম কাকা?
40 টাকা পিস,
40 টাকা পিস। এগুলো বয়স
বয়স 2 দিন।
2 দিন। দর্শক এগুলা টাইগার খাসি, এগুলা 40 টাকা পিস, 2 দিন বয়স। কাকা কি বেশি মাল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
পাইকারি মাল দেন না?
জি জি অবশ্যই।
সেক্ষেত্রে আপনার কয় টাকা পিস রাখবেন এগুলা?
পাইকারি নিলে একটু কম হবে।
একটু কম হবে। আপনার নাম্বারটা দিবেন?
হ্যাঁ, 0186 27 62 132,
0, আবার বলেন।
0186 27 62 132।
আপনারা যদি কাকার কাছ থেকে পাইকারি নিতে চান, কাকার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এগুলা কাকা পাইকারিও দিয়ে থাকে। আসসালামু আলাইকুম কাকা।
আলাইকুম আসসালাম।
কাকার কাছে আজকে রাজহাঁস দেখতে পাচ্ছি। রাজহাঁস আর বেলজিয়াম হাঁস এগুলো না? রাজহাঁসের জোড়া কত?
1800, 1500।
ও, সাইজ বেঁধে 1800 1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
কাকার কাছ থেকে আপনারা এই রাজহাঁসগুলো 1800 থেকে 1500 টাকা জোড়া সংগ্রহ করতে পারবেন। তো বয়স কিরকম কাকা এগুলার?
এই যে এই লোক আমার, এই লোক আমার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। কাকা এর বয়স কিরকম?
বয়স 1 মাস।
1 মাস বয়স। আর এই যে বেলজিয়াম গুলার বয়স কিরকম?
এটার বয়স 12 দিন।
12 দিন। এগুলা জোড়া কত?
এটার জোড়া 500 টাকা।
500 টাকা জোড়া। এগুলা সাইজ কিরকম হয় কাকা?
আচ্ছা বোঝা মানে হ্যাঁ, এটা 2.5-3 কেজি হয় 40 দিনে।
বড় হইলে কতটুকু ওজন হয় এগুলা? 40 দিনে 2.5-3 কেজি ওজন হয়। আপনার কি খামার আছে কাকা? আচ্ছা, বেশি করে নিতে পারলে দিতে পারবেন। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিলে ভালো হয়।
01742 25 95 27।
আচ্ছা, কাকার কাছ থেকে আপনারা এগুলো পাইকারি সংগ্রহ করতে চাইলে কাকার নাম্বারে ফোন দিতে পারেন। কাকার সাথে যোগাযোগ করে আপনারা এই হাঁসগুলো সংগ্রহ করতে পারবেন। পাইকারি চাইলে পাইকারিও দিতে পারবে কাকা।
কই আপনি কত দিবেন? আপনি কই? আমি তো বলছি 1800 টাকা, এখন আপনি বলেন। হ্যাঁ নিবাই, অসুবিধা নাই তো, আমি তো দেওয়ার লাগে আনছি।
দাম বলেন, একটা দাম বলেন কাকা।
1300 আর 1500 টাকা দেখার তাই না।
না কাকা, এই হাঁসগুলো 1800 টাকা জোড়া চাইলো, 1400 টাকা জোড়ার দাম পিস, পার পিস না?
জোড়া জোড়া।
ও, 1400 টাকা জোড়া দাম উঠছে।
এই যে আছে, এই যে এই দেখ বড় মাইগা।
কাকা দুইটা কত করে বেচলেন?
1300
1300। দেশি হাঁস না?
দেশি। এটা এই যে ইসের হাঁস।
দর্শক দুইটা 1300 বিক্রি করলো দেশি হাঁস। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাকা আজকে আপনার কাছে কি কি কালেকশন আছে?
এই রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, পাতি হাঁস আছে, দেশি
দেশি হাঁস,
মর্দা আছে, মাইগা আছে,
রাজহাঁস আর চীনা হাঁস না?
চীনা হাঁস আছে।
এই চীনা হাঁসগুলোর দাম কিরকম চাচা?
এটা 2000 1800
2800 টাকা পিস।
পিস,
এগুলো কিরকম ওজন, মানে কয় কেজি ওজন হবে এগুলা?
3.5 কেজি, 3.5 KG, 4 KG, 3 KG,
3.5 কেজি। দর্শক এই চীনা হাঁসগুলো আপনারা 2000 টাকা পিস,
2000।
2000 টাকা পিস পেয়ে যাবেন। এগুলো ওজন 3 কেজি 3.5 কেজি হয়ে থাকে। এই রাজহাঁসটা কিরকম কাকা?
এটা 3000 টাকা পিস,
3000 টাকা পিস।
4 কেজি, 4 কেজি।
কয় কেজি হবে এই রাজহাঁসটা কাকা? 4 কেজি। আর এদিকটা পাতি হাঁস আছে, পাতি হাঁসগুলো কিরকম দাম?
আর গ্যাস 1500 1600
1500 1600 কি জোড়া না পিস?
জোড়া জোড়া।
জোড়া।
1200 আছে নর্মালটা,
এগুলা জোড়া 1500 1200 এরকম টাকা পেয়ে যাবেন।
1600 ভালো জিনিস 1600।
দর্শক এই পাশে আমরা চারটা তিতির মুরগি দেখতে পাচ্ছি। কাকি এগুলা নিজে বাসায় ছোট থেকে পাইলা বড় করছে, এখন কাকি এগুলা বিক্রি করে দেবে। কাকি এগুলা কত বিক্রি করবেন?
আমি চাইতেছি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, তার 2000 টাকা কই নাই গে এখন কেউ।
কাকি এই চারটা 2000 টাকা যাচ্ছে। এই তিতির মুরগিগুলো কাকি নিজে ছোট থেকে বড় করছে, পাইলা শখে নিছিল পালার জন্য।
কাজ করে খাই, এখন পালতে পারতেছি না।
কাকি কাজ করে খায়, এখন বিক্রি করে দেবে এগুলো। আপনারা কেউ চাইলে নিতে পারেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
এই তো কাকা আছি ভালো।
কাকার কাছে দেখতে পাচ্ছি অনেকগুলা দেশি মুরগি, দেশি মোরগ। এগুলা কিরকম রেট কাকা?
এগুলো আমরা 520 টাকা বিক্রি করতেছি কেজি।
520 টাকা কেজি।
জি জি,
কেজি হিসাবে বিক্রি করতেছেন? সবগুলা তো দেশি নাকি?
হ্যাঁ দেশি মুরগি।
দর্শক কাকার কাছে অনেকগুলা দেশি মুরগি আছে, 520 টাকা কেজি। আপনার মোরগ মুরগি দুইটাই পেয়ে যাবেন কাকার কাছে। 520 টাকা না কম রাখা যাবে কাকা?
না, 520 টাকা।
520 টাকা কেজি। আচ্ছা দর্শক এই পাশে আমরা তিতির মুরগি দেখতে পাচ্ছি।
সাব্বির ভাই, এই তিতির গোলা জোড়া কত করে?
ভাই এগুলো এই যে এই সাইজের যেগুলো আছে ছোট সাইজের, এগুলো হলো 1000 টাকা জোড়া, আর বড় এক পিস আছে ওইটা 800 টাকা রাখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বড়টা 800 টাকা,
জি না, এই পিসটা একটা 800 টাকা, আর এগুলা জোড়া আর কি 1000 টাকা রাখা যাবে।
ছোট গোলা 1000 টাকা জোড়া রাখা যাবে।
জি জি,
বয়স কিরকম?
এই বয়স 4 মাস ভাই, এই 4 মাস বয়স।
4 মাস বয়স ছোটগুলা।
জি, 6 মাসে ডিম পারে এগুলো ভাই।
এগুলো 6 মাসে ডিম দেয়।
জি
দর্শক আপনারা এগুলো 500 টাকা পিস তিতির গুলো সংগ্রহ করতে পারবেন।
জি জি।
ভাই ফেস দেখাতে অনেক চোখ, তাই আমরা ফেস দেখালাম না। এই তিতির গুলো আপনারা 500 টাকা পিস ছোটগুলা, আর বড়টা আপনারা 800 টাকা পিস সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। নয়ন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে আপনার কাছে কি ফার্মি মুরগি আছে দেখতেছি।
ভাই আজকে আমার কাছে ফার্মি মুরগি।
মুরগিগুলো কয় টাকা পিস বিক্রি করেন?
ভাই মুরগি 450, 400, 350।
400, 450 বিক্রি করেন না?
জি ভাই।
এগুলো মূলত কয় কেজি হয়ে থাকে ওজন?
ভাই মোরগ 1.5 কেজি, 1 কেজি 1.5 কেজি ওজন হয়।
1 থেকে 1.5 কেজি হয়ে থাকে ওজন।
জি
আচ্ছা, ওজন ভেদে আপনার দেখা গেলো 400 থেকে 450 করে বিক্রি করেন।
জি জি ভাই।
আচ্ছা, আপনার কি নিজস্ব খামার আছে?
জি ভাই, আমার নিজস্ব বাড়ি খামার।
আচ্ছা, কেউ যদি বেশি পিস নিতে চায় আপনি দিতে পারবেন?
ভাই আমার পড়া বেড়েছে আর অল্প কটা মুরগি আছে।
অল্প করে আছে।
জি, ফিরে আমার উঠে নেই।
আচ্ছা।
এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন।
দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন।
এটা নিলে খোলা মেলা, দামও নাই।
এছাড়াও ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এরকম কবুতর ও পাখি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
300 300।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আরে নেন, এটা নেন, নেন।
Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।